আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Welcome to my channel Alomgir vlog. আবার সরাসরি লাইভে চলে একটা নতুন ভিডিও ছাড়লাম, দেখেন। অবশ্য আমাদের বেল আইনে বেল আইকনে টিপ দিয়ে আমাদের পাশে দেবেন। হিনু ওয়ান জের গাড়ি, হিনু ওয়ান জে গাড়ি টেল আর ক্রাউন। এটা হলো টেল আর ওটা হলো ক্রাউন। অবশ্য সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত বিজ্ঞাপন সহ দেখবেন। সকল প্রবাসী ভাই, Oman, Qatar, Jordan, Brunei, Singapore, Bahrain, যুক্তরাষ্ট্র, প্যারিস, পাকিস্তান, ভারত, সম্পূর্ণ ভিডিও দেখে আমাদের পাশেই থাকবেন বেল আইকনে দেখে। এটা হিনু গাড়ি ওয়ান জে গাড়ি, হিনু ওয়ান জের টেল ক্রাউন। পুরো ভিডিওটা আপনারা বিজ্ঞাপন সহ দেখবেন। আপনারা ভিডিও দেখেন, লাইক দেন না, ও বিজ্ঞাপন আপনারা দেখেন না। অবশ্যই আমাদের পাশেই থাকবেন বেল আইকনে টিপ দিয়া। Welcome to my channel Alomgir vlog. সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের পাশেই থাকবেন। হ্যালো গাইস, হ্যালো গাইস, আমাদের পাশেই থাকবেন। Welcome to my channel Alomgir vlog. এখানে ইসুজু মিক্স মিক্স হিনু সকল গিয়ার বক্স ও নিচের গোচ্ছার মাল বিক্রয়, tail crown, bevel set, axle. দুই নং নবাবপুর জাপানি মার্কেট হোটেল আনামের নিচে স্মৃতি মোটরস। এটা দেখেন হিনু গাড়ি সাত গিয়ারের গিয়ার বক্সের মেন সেট, হিনু সাত গিয়ারের গিয়ার বক্সের মেন সেট। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের পাশে দেখবেন। Welcome to my channel Alomgir vlog. Hello guys, সকল প্রবাসী ভাইয়েরা আমাদের ভিডিও দেখবেন, আমাদের পাশেই থাকবেন। আমি বরাবর মোহাম্মদ আলমগীর আপনাদের পাশে আছি। ইনশাল্লাহ ভালো আছে, সুস্থ আছে, আল্লাহ ভালো রাখছে। Welcome to my channel Alomgir vlog. Hello guys, আমাদের ভিডিও দেখেন, বেশি বেশি লাইক দেন না, কমেন্টস করে আমাদের জানান না। সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন ও বিজ্ঞাপন সহ দেখবেন। হ্যালো গাইস, আপনাদের অনেক কষ্ট করে ভিডিও বানাই ভাই, আপনারা ভিডিও দেখেন না, লাইক দেন না, আমাদের বেশি বেশি কমেন্টস বি করেন না। হ্যালো গাইস, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের পাশেই থাকবেন। Welcome to my channel Alomgir vlog. Hello guys, এটা হলো ইসুজুর ক্রাউন, ছয় দাঁতের ছয় উনচল্লিশ, ইসুজু এমটি, ইসুজু এমটি ছয় উনচল্লিশ টেল ক্রাউন। মালটা হলো মেলের মাল, একটু রাস পড়া পরিষ্কার হয়ে যাবে, এরকম পরিষ্কার হয়ে যাবে, ব্রাশ করে ধুইলেই চকচক হয়ে যাবে। এটা হিনু ওয়ান জে গাড়ি টেল ক্রাউন, হিনু ওয়ান জে গাড়ি টেল ক্রাউন। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের পাশে থাকবেন, বিজ্ঞাপন সহ দেখবেন।
যারা ভলগেট ডিজারের সাথে জড়িত আছেন, গিয়ার বক্স হিনো ইসুজু মিক্সিমিশি সকল গিয়ার বক্সের পার্টস বিক্রি হয় দুই নং নবাবপুর রোড ও গিয়ার বক্স মেরামত করা হয়। অবশ্য ভিডিওটা আমাদের পাশে থাকবেন, আমাদের নাম্বার ইউটিউবে দেওয়া আছে, আমাদের সাথে প্রয়োজন পড়লে যোগাযোগ করতে পারেন। Welcome to my channel Alomgir vlog. Hino seven C সাত গিয়ার বক্সের মেন সেপ, এটা টেল ক্রাউন হিনো ওয়ান জে গাড়ির। পুরো ভিডিওটা সম্পূর্ণ বিজ্ঞাপন সহ দেখবেন। হ্যালো গায়স, পুরো ভিডিওটা বিজ্ঞাপন সহ দেখবেন, সম্পূর্ণ শেষ পর্যন্ত না হওয়া পর্যন্ত। দেখেন আমাদের মার্কেট, আকাশের চাঁদ খুব সুন্দর দেখেন। Welcome to my channel Alomgir vlog. পুরো ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের পাশে থাকবেন বেল আইকনে টিপ দিয়ে। হ্যালো গায়স, দুই নং নবাবপুর জাপানি মার্কেট হোটেল আনামের নিচে সিটি মোটরস। বরাবর মতো আপনাদের মাঝে বিদায় নিলাম। আমি মোহাম্মদ আলমগীর, আল্লাহ হাফেজ।